দেশের সবচেয়ে বড় ক্রিকেট কেলেঙ্কারির যবনিকা পতন কি আসন্ন? স্পট ফিক্সিং কাণ্ডে মুদগল কমিটির তদন্ত রিপোর্ট জমা পড়ল সুপ্রিম কোর্টে। তদন্ত কমিটির আইনজীবী রাজু রামচন্দ্রন শুক্রবার আদালতে ওই রিপোর্ট দাখিল করেন। রিপোর্ট জমা দেওয়া হয় মুখবন্ধ খামে। তবে মুখবন্ধ খামে কি রয়েছে তা সোমবারের আগে জানা যাবে না। সোমবার ১ সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি। সেদিনই ওই মুখবন্ধ খাম খুলবে সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চ। ফিক্সিং কাণ্ডের তদন্তে নেমে অভিযুক্ত হিসেবে নারায়ণস্বামী শ্রীনিবাসন ও ১২ ক্রিকেটারের নাম সুপ্রিম কোর্টে দাখিল করে মুদগল কমিটি। সুপ্রিম কোর্টের নির্দেশেই ওই ১৩ জনের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। কমিটির জেরার মুখে পড়েছেন অনেকেই, এমনকি শ্রীনি ও মায়াপ্পানকেও মুদগল কমিটির প্রশ্নের মুখে পড়তে হয়েছিল বলে খবর। যদিও সে কথা একেবারে অস্বীকার করেছে ভারতীয় বোর্ড। এই পরিস্থিতিতে সমস্ত লাইমলাইট এখন ওই মুখবন্ধ খামের ওপর। অপসারণ বিতর্কে স্বস্তিতে মন্টুরাম সামন্ত। সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে পরিচালন সমিতির করা আবেদন খারিজ হাইকোর্টে। এদিন সকাল ১১টা নাগাদ মামলার শুনানি শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই বিচারপতি জ্যোতির্ময় ভট্টাচার্য ও বিচারপতি তাপস মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল তা বহাল থাকছে, খারিজ করা হচ্ছে কলেজ পরিচালন সমিতির আবেদন।
সারদা কেলেঙ্কারির পর থেমে গিয়েছিল একাধিক বাংলা ছবির কাজ। সেই সব ছবিগুলির প্রযোজক ছিল নানা চিটফান্ড সংস্থা। কয়েকটি ছবি বাদে মুক্তি পায়নি কোনো ছবি। এখনও আটকে ১২-১৩টি ছবির কাজ। একটা সময় বছরে ২০ থেকে ২৫টি বাংলা ছবির টাকা আসত চিটফান্ড সংস্থার থেকে। এখন অবশ্য সংখ্যাটা অনেকটাই কম। চিটফান্ডের মালিকরা বাংলা ছবি তৈরি করেন টাকা তোলার জন্য, এমনটাই দাবি প্রযোজক শ্রীকান্ত মোহতার। চিটফান্ডের টাকায় ছবি হলে তা ইন্ডাস্ট্রিরই ক্ষতি, মত পরিচালক মৈনাক ভৌমিকের। ছবিতে চিটফান্ডের টাকা লগ্নি অবশ্য নতুন নয়। কালো টাকাকে সাদা করার জন্য বরাবরই এই পথকে বেছে নেন চিটফান্ড মালিকরা। সমরেশ বসুর কাহিনী অবলম্বনে তৈরি হিন্দি ছবি শৌখিনে অভিনয় করেছিলেন এ কে হাঙ্গল, অশোক কুমার, উৎপল দত্ত, মিঠুন চক্রবর্তী এবং রতি অগ্নিহোত্রী। সঞ্চয়িনীর মালিক ভূদেব সেন ছবিটি বাংলায় করবেন বলে ঠিক করেছিলেন। কাজও শুরু হয়ে গিয়েছিল। ছবির নাম ছিল রাম নাম কেবলম। সত্য বন্দ্যোপাধ্যায়, রবি ঘোষ এবং উৎপল দত্ত তিন বৃদ্ধের চরিত্রে অভিনয় করছিলেন। সমিত ভঞ্জ এবং মহুয়া রায়চৌধুরী ছিলেন রোম্যান্টিক জুটি। বিশেষজ্ঞরা বলছেন, কালো টাকা সাদা করা ছাড়াও এই সংস্থাগুলি গ্ল্যামার জগৎ ও সিনেমায় টাকা লগ্নি করে নিজেদের বিশ্বাসযোগ্যতা বাড়ানোর চেষ্টা করে, যাতে বাজার থেকে তারা আরও বেশি পরিমাণে টাকা তুলতে পারে।